এই পাগল মেয়েটা এখানে দাঁড়িয়ে এই লোকের লুডুস খাওয়া এমনভাবে দেখছিল, যেটা এই মহিলাটা দেখে তার জন্য কিছু লুডুস নিয়ে আসে আর তাকে খাওয়ার জন্য ডাকে। কিন্তু মেয়েটা ভাবে যে খেলে টাকা দিতে হবে বলে সে এটা খেতে চায় না আর এখান থেকে চলে যেতে লাগে। যাকে এই মহিলাটা বলে যে তুমি এটা খেতে পারো, এর বদলে আমাকে কিছু কাজ করে দিও। এটা শুনে এই মেয়েটা রাজি হয় আর এখান থেকে একটি কাপড় নিয়ে এই সমস্ত টেবিল পরিষ্কার করতে লাগে। যাকে এভাবে কাজ করতে দেখেও এই লোকটা মেয়েটাকে বিশ্বাস করে এখানে রাখতে বারণ করে, কিন্তু মহিলাটা তার কথায় কোনো কান দেয় না। মেয়েটি কাজ শেষ করলে মহিলাটা নিজে তাকে এই লুডুসগুলো খাওয়ার জন্য দেয়। মেয়েটিরও প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সে এখানে দাঁড়িয়ে খেতে লাগে। মেয়েটার খাওয়া দেখে মহিলাটা শান্তি পায়। তারপর মেয়েটি যখন হোটেল পরিষ্কার করছিল, তখন এই মহিলা এসে তাকে এত কাজ করতে বারণ করছিল, কিন্তু সেই মুহূর্তে এখানে মহিলাটির মেয়ে এসে এই মেয়েটাকে এই অবস্থায় দেখে তাকে নিয়ে মজা করতে লাগে। যাকে মহিলাটা তখনই চুপ করিয়ে দেয়, কারণ মেয়েটাও ভীষণই কষ্ট পাচ্ছিল আর এই মেয়েটাকেও সান্ত্বনা দেয়া। আর এরপর এই মেয়েটার সামনে মহিলাটা দোকানের একটি বাক্সে কিছু টাকা রাখে। এই মেয়েটা এটা ভালোভাবে দেখে, যার কিছুক্ষণ পরে মহিলাটা সেই বাক্সে আর কোনো টাকা পায় না। তাই সে তখন এই মেয়েটাকেই দেখছিল, কিন্তু তাকে কিছু বলার আগেই মেয়েটা বুঝতে পেরে বলে যে আমি এই টাকা নেইনি। তখন এখানে এই মেয়েটি আসে যে নতুন কিছু কিনে এনে এই মেয়েটাকে দেখাচ্ছিল, যেটা দেখে মহিলাটা ভালোভাবে বুঝতে পারে যে এই টাকা তার মেয়েই নিয়েছে।